বঙ্গোপসাগরে বাংলাদেশের সমুদ্রসীমায় অবৈধভাবে প্রবেশ করে মাছ শিকারের সময় দুটি ট্রলারসহ ভারতীয় চোদ্দ জেলেকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। মোংলা বন্দরের ফেয়ারওয়ে বয়ের কাছে গভীর সাগর থেকে এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী আটত্রিশ নামের ভারতীয় দুটি ট্রলার আটক করা হয়। বাগেরহাটের মোংলা থানার ওসি আনিসুর রহমান জানিয়েছেন, সাগরে নিয়মিত টহল চলাকালে নৌবাহিনী তাদের জাহাজের রাডারের সন্দেহজনক মাছ ধরা দুটি ট্রলার দেখে সেদিকে এগোতে থাকে। এ সময় ট্রলার দুটি পালানোর চেষ্টা করলে নৌবাহিনীর টহলরত জাহাজ তাদেরকে ধাওয়া করে। এক পর্যায়ে বাংলাদেশের জলসীমায় ট্রলার দুটি আটক করে রাতেই তাদের মোংলায় আনা হয়েছে। অনুপ্রবেশের অভিযোগে চৌত্রিশ জেলের বিরুদ্ধে থানায় মামলাও করেছে নৌবাহিনী। ট্রলার দুটিতে ইলিশসহ বিভিন্ন প্রজাতির কয়েক মণ সামুদ্রিক মাছ রয়েছে, যা নিলামের মাধ্যমে বিক্রি করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এদিকে ভারতের আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, আটক মৎস্যজীবীদের দ্রুত দেশে ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তর। যোগাযোগ রাখা হচ্ছে বাংলাদেশের ভারতীয় দূতাবাসের সঙ্গেও। তবে বারবার ভারতীয় মৎস্যজীবীদের আটক হওয়ার ঘটনা নিয়ে উপকূল নিরাপত্তা এবং ট্রলারগুলির জিপিএস ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। সীমান্তবর্তী জলসীমায় মাছ ধরার সময় আরও সতর্ক থাকার বার্তা দিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারাও। পাশাপাশি জেলে পরিবারের সদস্যরা বলছেন, তাদের স্বজনরা বাংলাদেশে আটক হওয়ার খবর পেয়ে দুশ্চিন্তায় দিন কাটছে তাদের। অবিলম্বে জেলেদের মুক্তি দিয়ে দেশে ফেরানোর উদ্যোগ নিতে ভারত ও বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের তরফে সতীনাথ পাত্র জানান, আগেও ভারতের বহু ট্রলার বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছে, আবার বাংলাদেশের বহু ট্রলারও মাছ ধরার সময় ভারতে প্রবেশ করেছে। কিন্তু আগে বাংলাদেশ এ বিষয়ে অতি সক্রিয় ছিল না বলেই দাবি করেন তিনি। এ বিষয়ে ভবিষ্যতে ভারতের মৎস্যজীবীদের আরও সতর্ক করা হবে বলেও জানিয়েছেন মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের এই নেতা। এবার বলছি, অনুপ্রবেশের দায়ে এসব জেলের কি শাস্তি হতে পারে, বাংলাদেশের আইনে এ বিষয়ে কি বলছে? বাংলাদেশের আইনে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা জলযান বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে, তবে তার বিরুদ্ধে জরিমানা ধার্য করা হতে পারে। আইন লঙ্ঘনকারীকে কারাদণ্ড ভোগ করতে হতে পারে এবং অবৈধভাবে প্রবেশ করা জলযান জব্দ করাও হতে পারে। এছাড়া প্রাসঙ্গিক অন্যান্য আইন ও বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হতে পারে।